আসসালামু আলাইকুম, welcome my little channel. এটা আসলে একটা শিক্ষণীয় শিক্ষণীয় আমার চ্যানেলটা। তো আমি ছোটদের জন্য যে ওয়ার্ড মিনিংগুলা, ওয়ার্ড মিনিং, তারপর ওয়ার্ড মেকিং, সেইগুলোর জন্য কাজ করি আসলে, আর কিছু না। আর বাচ্চাদেরকে শেখাতে গেলে সহজ সহজ ভাষায় সহজ সহজ শব্দ উচ্চারণের মাধ্যমে শেখাতে হয়, সেজন্যই আসলে চ্যানেলটা খোলা আমার উদ্দেশ্য। আসলে ABCD কীভাবে লিখতে হয় সেগুলো প্রথম অংশেই আমি দেখাইছি, কয়েকটা ভিডিওতে আছে, তারপরও আবার আরেকটা ভিডিও দিব ছোট ছোট করে লেখা। তো আমি আজকে capital letter A B C D দিয়ে ওয়ার্ড মেকিং ক্লাস করতেছি আর কি। আচ্ছা, তো আমরা যখন বাচ্চারা একটু বুঝের হয় বা বুঝে আমাদের মায়েদের কথা, বাবাদের কথা, তো তখন তাদের কথায় কথায় বলতে হয় অক্ষর শেখানোর জন্য। তারপরে বলতে হয় যে এই অক্ষরটা দিয়ে কি হয়, এ বি এ দিয়ে কি হয়, বি দিয়ে কি হয়, তোমরা সেটা বলো। তো তারা সহজে বলতে পারে না। তো দেখা যায় কি তাদেরকে আমরা যখন খাই একটা জিনিস বা একটা জিনিস দেখাই, একটা জিনিস করি, তখন কিন্তু তাদের সাথে সাথে দেখানো উচিত যে দেখো এ এই অক্ষরটা দিয়ে এটা হয়, যেমন এ এ দিয়ে অ্যাপল, তারপর আছে কি যে এন্ট, এতে এন্ট, এ এতে অ্যাপল, এন্ট, এ অর্থ এ দিয়ে অ্যাপল অর্থ কি আপেল, আমরা সাধারণত জানি। তো এটা বাচ্চাদেরকে যখন আমরা হাতে আইনা দেই তখন তারা খাওয়ার সাথে সাথে বলতে পারি, আমরা শেখাতে পারি। তো এ ফর অ্যাপল অ্যান্ড দুইটা, apple A double P L E apple, সহজ সহজভাবে তাদেরকে শিখাইতে গেলে। আবার বানান শেখানোর ক্ষেত্রেও আছে সহজ জিনিস যেটা, সেটা হচ্ছে তাদেরকে আগে বলবেন A double P A double P, তারপর বলবেন এল ই, প্রথমে বলবেন এ ডবল পি, তারপর বলবেন এল ই, অ্যাপল। আমরা বাংলাদেশের মানুষ বাচ্চাদেরকে যখন শিখাই তখন আমরা সাধারণত উচ্চারণটা সবসময় ক্লিয়ার করি না, কিন্তু করা দরকার। আমি এতটা পারিও না সত্যি কথা যেটা, তো চেষ্টা করি আর কি শিখানোর উদ্দেশ্যে, পরে তারা উচ্চারণ আস্তে আস্তে শিখতে পারবে। তা আগে তো তাদেরকে একটা জিনিস শিখাতে হবে, তাই না? তো পড়াই পড়াইতে পড়াইতে দেখা যাবে কি আস্তে আস্তে তারা শিখতেছে। A double P L E apple, তার প্রথমে আগে এ ডবল পি বলতে হবে বারবার, তারপর এল ই বলবো, তারপর ant, A A N T, এটা তো সহজ আছে, এ এন টি এন্ট সহজভাবে বলা যায়। যেটা কঠিন সেটা ভেঙ্গে ভেঙ্গে বলতে হবে, শেখাতে হবে। বি, বিতে বল, খেলার ছলে ছলে আমরা বিতে বল বলতে পারি। তারপর ব্যাগ, ব্যাগ কিসের জন্য? ব্যাগটা সহজ, যেমন তারা এই ব্যাগটা করে স্কুলে যায়, তো বিতে bag, B A G bag, R ball B A double L ball. তারপর সিতে Cow, C O W cow, cow অর্থ গরু। দেখাইলাম রাস্তাঘাটে চলার পথে, চলার পথে দেখাইলাম যে দেখো ওইখানে যদি চোখে পড়ে আর কি, আমার কথা শুনে আবার হাসবেন না আপনারা। যদি দেখা যায় যে দেখলাম একটা গরু, দেখার পরে এটাতে দেখাইলাম তাদেরকে, দেখাইয়া তারপর বললাম যে সিতে কাউ। আর একটা cat, C A T cat, cat অর্থ বিড়াল। তারপর ডি, ডিতে ডগ, ডল, ডগ, ডগ অর্থ কুকুর, আমরা সবাই জানি ডিতে dog, doll, D A double L doll. আসলে এইগুলা আমরা অনেকেই জানি, এখন এই যুগের বা এই প্রজন্মের যে মা বাবারা আছে মোটামুটি আল্লাহর রহমতে এই শিক্ষিত আমরা ঠিকই, কিন্তু দেখা যায় নিয়ম না জানার কারণে অনেকেই আমরা পড়াইতে পারি না, শিখাইতে পারি না, তাই না? তো এই জন্যই আর কি আমার ছোট্ট প্রচেষ্টা যে ছোট ছোট করে একটা বাচ্চাকে শিখাইতে হবে বা বাচ্চাকে সহজে শিখাইতে হবে। আচ্ছা, আসসালামু আলাইকুম, আজকে এই পর্যন্তই। ভালো লাগলে শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।